একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর রেকওয়েগের R40 ওষুধ নিয়ে আলোচনা করছি। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় 140টির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য ডায়াবেটিস চিকিৎসা, অর্থাৎ বহুমূত্র রোগের, এছাড়াও লিউকেমিয়া এবং রক্ত স্বল্পতা রোগে এটা ব্যবহৃত করা যায়। এছাড়াও বিষণ্ণতা, পেট ফাঁপা রোগ, ক্ষুধামন্দা, জলবায়ু পরিবর্তনের রোগ বৃদ্ধি, চুলকানি, তৃষ্ণা ইত্যাদির ক্ষেত্রে বিশেষ ভূমিকা অর্জন করে। যদি আমরা কারোর বহুমূত্র বা ডায়াবেটিস আমরা লক্ষ্য করেছি, তাহলে এই ওষুধটি যদি আমরা আনুষঙ্গিক অনেক বিরক্তিকর লক্ষণ অনুযায়ী ব্যবহারের ফলে আনুষঙ্গিক অনেক বিরক্তিকর লক্ষণসমূহ হ্রাস পাবে। ইনসুলিন নির্ভরশীল যাদের দীর্ঘকালীন চিকিৎসা করে আসছেন, ইনসুলিনের মাত্রা কমানোর জন্য এই ওষুধটি বিশেষভাবে ভূমিকা অর্জন করে। পিপাসা, যৌন অক্ষমতা, দুর্বলতা, মানসিক অবসাদ, অতিরিক্ত পিপাসা, ক্রমবর্ধমান ক্লান্তি দূর করতে সাহায্য করে। যকৃতের জন্য এটা খুব কার্যকরী ওষুধ, বিশেষ করে গ্যাস ও পেট ফোলা অনুভূতিতে আরাম দেয়। যকৃতের জন্য উপকারিতা ওষুধ। এছাড়াও স্যাঁতসেঁতে আবহাওয়ার রোগ বৃদ্ধি পেলে এটি ভালো কাজ করে। মূত্রে শর্করা, সুগার উপস্থিতি অনিয়মিত হৃদস্পন্দনের ক্ষেত্রে কার্যকরী বিশেষ ভূমিকা অর্জন করে। খুব পিপাসা বোধ, খোঁচা বোধ অথবা হাত পায়ে জ্বালা পোড়া কিংবা ঝিনঝিনে রোদ হওয়া বা ঠান্ডা পছন্দ করে, এসব ক্ষেত্রে বিশেষ উপকার হয়। বিভিন্ন কারণে শ্রেষ্ঠ ডায়াবেটিসের উপর সুনির্দিষ্ট ক্রিয়াশীল ওষুধ হিসাবে এটি ব্যবহার করা হয়। রোগ সম্পূর্ণ দূর করার জন্য প্রতিনিয়ত এই ডায়াবেটিসের জন্য ডক্টর রেকওয়েগের R40 ওষুধটি যদি আপনি সেবন করেন তাহলে আপনার ডায়াবেটিসজনিত জটিল সমস্যা অথবা সম্পূরক লক্ষণ ওষুধগুলো প্রয়োগের বিশেষ ভূমিকা পালন করবে। বিশেষত ফোড়া বা বিস্ফোরক পোড়ার প্রদাহে যকৃতিক ক্রিয়ার বিঘ্ন ঘটলে সেক্ষেত্রে সেবন করা যাবে। মহিলাদের ক্ষেত্রে রজ নিবৃত্তিকালে উপসর্গে ঋতুবন্ধ এবং বেশি বয়সে ডায়াবেটিসের ক্ষেত্রে সেবনে বিশেষভাবে ভূমিকা অর্জন করে। এর উত্তেজনা সৃষ্টিকারীর ক্ষেত্রে বিশেষভাবে ফল পাওয়া যায়। ত্বকের অসুখের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। পুরুষদের যৌনক্রিয়ার অক্ষমতা এবং বীর্যে অস্বাভাবিক মাত্রার তুলনায় কম দেখা দিলে সেক্ষেত্রে ব্যবহার করা যায়। এর ফলে আশানুরূপ ফল পাওয়া যায়। কোষ্ঠকাঠিন্য, আন্ত্রিক নিষ্ক্রিয়া, বায়ু এবং পেট ফাঁপার ক্ষেত্রে, স্নায়ুতন্ত্রের প্রদাহের এর ক্ষেত্রে, ক্ষুধামন্দা, দুর্বলতা এবং ত্বক ফ্যাকাশে হয়ে গেলে সেক্ষেত্রে ব্যবহার করা যায়। ডায়াবেটিসের দীর্ঘমেয়াদীর ক্ষেত্রে এই ওষুধের ভালো ফল পাওয়া যায়। এই ওষুধটি যদি কিছুদিন আমরা সেবনের মাধ্যমে আমাদের যারা ইনসুলিন ব্যবহার করে তাদের জন্য এই ওষুধ সহায়ক হিসাবে ভালো ফল পাওয়া যায়। এই ওষুধটি যদি দীর্ঘমেয়াদীর আমরা ব্যবহার করি তাহলে দেখা যাবে যে ডায়াবেটিসের ফলে যে সমস্ত উপশমগুলো থাকবে সেই উপশম থেকে আপনারা মুক্তি পাবেন এবং ডায়াবেটিস আপনার কখনো বৃদ্ধি পাবে না। ইনশাল্লাহ আপনারা এই ওষুধটি নিয়মিতভাবে সেবনের মাধ্যমে আপনাদের জীবনের ঝুঁকির থেকে আপনারা মুক্তি পাবেন। আর যারা আমার এই চ্যানেল দেখছেন এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, লাইক দেননি এবং বেশি বেশি করে আমার চ্যানেলটি শেয়ার করবেন। পরবর্তী নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।